যে বান্দা, তোমরা কি ভাবছো তোমাদেরকে এমনি এমনি জান্নাত দিয়ে দেব? লম্বা পাঞ্জাবি আর টুপি লাগিয়ে মসজিদের কোণে বসে তসবি টিপ্পা, আর জাহেলদেরকে আবু জেহেল মার্কা লোক দিয়ে দিকে সমাজ চালাবা, রাষ্ট্র চালাবা, তোমরা কি ভাবছো এই কাজ করার কারণে তোমাদেরকে এমনি এমনি জান্নাত দিয়ে দেব? এমনি এমনি তো জান্নাত দেব না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে জান্নাত দেব? রব্বুল আলামিন ঘোষণা করেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়া'লামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়া'লামাস সাবিরিন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন যে বান্দা, এমনি এমনি তোমাদেরকে আমি জান্নাত দিয়ে দিব না। আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখে নেব দুনিয়ার জমিনে কারা আমার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, আমার দ্বীনকে উজ্জীবিত করার জন্য, দ্বীনকে দুনিয়ার জীবনে, দুনিয়ার জিন্দেগিতে জীবিত রাখার জন্য কারা আমার দ্বীনের জন্য জিহাদ করেছে। আর এই জিহাদ করতে গিয়ে যারা বিপদের শিকার হয়েছে, জালেমদের শিকার হয়েছে, তারা ওই পর্যায়ে কি পরিমাণে ধৈর্য ধারণ করেছে, কতটুকু ধৈর্য ধারণ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাদেরকে খুঁজে খুঁজে জান্নাত দান করব।